প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আজকে আমি চলে এসেছি বসুন্ধরা সিটি শপিং মলের সর্ববৃহৎ জুয়েলারি পার্ক ডায়মন্ড মিউজিয়ামের আউটলেটে। সো আপনার পেছনে দেখতে পাচ্ছেন ডাব্লিউ সেভেন লিফট এবং ডাব্লিউ সেভেন লিফট দিয়ে সোজা চলে আসলে কিছু দূর আসলেই আপনারা আমাদের ডায়মন্ড মিউজিয়ামের আউটলেটটি পেয়ে যাচ্ছেন। বসুন্ধরা সিটি মার্কেট লেভেল সেভেনে একটি মাত্র শাখা ডায়মন্ড মিউজিয়ামের, এবং আমি অলরেডি ওদের খুব সুন্দর জুয়েলারি পরে আছি। তো আজকে আপনাদের ডায়মন্ড মিউজিয়ামের কিছু আকর্ষণীয় জুয়েলারি কালেকশন দেখাবো, যারা hundred percent authentic diamond offer করছে আপনাদের জন্য। চলুন দেখে। দর্শক, চলে এসেছি ডায়মন্ড মিউজিয়ামে এবং আপনারা জানেন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং অরিজিনাল ডায়মন্ডের উপর আর কোনো কিছুর জুড়ি নেই। এবং ঈদে যদি আপনারা প্রিয় মানুষটির জন্য কিনতে চান ডায়মন্ড মিউজিয়ামের এই অথেন্টিক ডায়মন্ডগুলো, অথবা নিজেকে নিজে উপহার দিতে চান, তাহলে অবশ্যই Bashundhara city shopping mall level seven visit করতে ভুলবেন না।